বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাবা শরীফের ছাদের উপরে তুলে দিয়েছেন। ও বেলাল, তুমি নামাজ, তুমি আজান দাও, তুমি আজান দাও, ওয়াক্ত হয়ে গেছে, আজান হেঁকে দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নবীজি গো, আমি যেখানে আজান দিয়েছি কাবা শরীফের দিকে মুখ করে আজান দিয়েছি, বাইতুল্লাহর দিকে মুখ করে আজান দিয়েছি। আজ আমি বেলালের পায়ের নিচে কাবা বাইতুল্লাহ, আমি আজান দিব কোন দিকে ফিরে? আপনার আমার নবী বলেন, বেলাল রে, তুমি তো কাবা ছাদের উপরে দাঁড়িয়ে আছো, এক কাজ করো বেলাল, তুমি তোমার নবীর দিকে ফিরে আজান দাও। কেন ও বেলাল, জেনে রাখো, জেনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি তোমার নবীকে সৃষ্টি না করত, আল্লাহ কাবা তৈরি করতেন না। আমি নবীর ওসিলায় কাবা তৈরি হয়েছে। বেলাল, তুমি আমার দিকে ফিরে আজান দাও। আল্লাহর হাবিবের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের দিকে ফিরে আজান দিচ্ছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদেরও বিশ্বাস, আমাদেরও আকীদা, আমার নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কাবা পাওয়া যেত না। কাবা পেয়েছি মুস্তাফার ওসিলায়, ঠিক কি না? কাবা তোমরা মানো, কিন্তু যার ওসিলায় কাবা পেলে তাকে তোমরা মানো না। আব্বা আমার সোনা মানিক, আমি আমিনুদ্দিন সব সময় দাওয়াত দিতে চাই, বাবা তুমি কোরআন মানো, কোরআন যিনি এনেছেন তাকে মানো, কোরআন যিনি দিয়েছেন তাকে তার ইবাদত করো। বাবা সোনা মানিকের নামাজ পড়ো, যিনি নামাজ এনে দিয়েছেন তাকেও মানো। বাবা আমার ইসলাম পেয়েছেন, লাফালাফি করতেছেন, যাদের ওসিলা ইসলাম পেয়েছেন তাদেরকে মানো। বাবা কোরআন নাজিল হয়েছে হেজাজ শহরে। কোরআন নাজিল কোথায়? হেজাজ শহরে। এ বাবাজি, আপনি কোরআন শরীফ খুলবেন, দেখবেন কোন সূরা আগে লেখা আছে আল মাক্কায়াতুন আল মাদিনায়াতুন, এটা মক্কায় অবতীর্ণ, এটা মদিনায় অবতীর্ণ, এটা মক্কা। মক্কার আগে নাম ছিল বাক্কা, আমার নবীর কদম লেগে হয়েছে মক্কা। মদিনার আগে নাম ছিল ইয়াসরিব, আমার নবীর কদম লেগে হয়েছে সোনার মদিনা, মদিনাতুল মুনাওয়ারা, আমার নবীর কদমের সাদকা। জোরে বলুন বাবাজি আমার।